তো গাইস সামনে হ্যাকার আছে, দেখি মারতে পারি কিনা। হ্যাকারটা কভারে যাওয়ার আগেই মেরে দিতেছে, টিমমেটদের সবাইকে ডাউন করে দেয়, এস করে দিছে। তো দেখা যাক কি করি।
هاكر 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 يا جماعة.
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
नहीं नहीं, अभी और सुनिए।
তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো বরাবরের মতন একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, হ্যাকারের ভিডিও। তো দেখতেই পারতেছেন এই মেসেজে আমাদের সামনে হ্যাকার পড়বে আমরা ভাবতেও পারি নাই। প্রথমে আমরা মনে করছি নর্মাল প্লেয়ার, ওরা প্রথম রাউন্ডটা পুরো নর্মালভাবেই খেলছে, আমাদের নর্মালভাবেই ডাউন করছে। কেউ বুঝতেই পারবে না যে ওরা হ্যাকার ছিল, ওদের টিমমেট একটা। তো এখানে আমাদের তিনজনকে মেরে দেয় নর্মালভাবেই। আমাদের আরেকটা টিমমেট ছিল, ও উপরে ছিল, ও চেষ্টা করেছিল মারতে, মতন গান দিয়ে ডাউন করে দেয় নর্মালভাবেই। তো আমরা বুঝতে পারি কয় রাউন্ড থেকে, সেটা আপনারাই দেখেন। তো এই যে দেখতে পাচ্ছেন দ্বিতীয় রাউন্ড। তো টোকেন না থাকার কারণে কিংফিশার নিয়ে যেতেছিলাম সামনে, পরে দেখি হ্যাকারটা আমাকে মেরে দেয়, কোথা
هاكر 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 يا
থেকে মারছে। পরে দেখি এক ফিরে এই পাশে এক ফিরে ওই পাশে গায়েব হয়ে হয়ে যাচ্ছিলো। পরে আমি আমার টিমমেটকে বললাম রিভাইভ দিতে, আমার টিমমেট দেখি হ্যাকারকে ডাউন করে দিছে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
পরে আমার টিমমেটকে বলতেছিলাম রিভাইভ দিতে, ও আমাকে রিভাইভ দিয়ে দেয় কভার থেকে। ও বুঝতে পারছিলো যে সামনে হ্যাকার পড়ছে। পরে আমি ফুল মেডিকেট করে নেই, পরে আরেকজনকে রিভাইভ দিয়ে দেয়। দূরে আমাদের টিমমেট ডাউন ছিল, ওকে রিভাইভ দিতে যেতে পারিনি, ক্লিয়ার করেছে। সামনে আমার একটা প্লেয়ার ছিল, ওকে মারতে গেছিলাম, ওকে ডাউন করে দিই টিপে টিপে। পিছিয়ে আবার ওর টিমমেট ছিল, আর টিমমেট আবার আমাকে ডাউন করে দেয়। পরে ভাবছিলাম যে টিপে আবার দিবে, ওদের সাথে গোলার ছিল না, ওরা ক্যারেক্টার দিয়ে আমাকে পুরো ফিনিশ করে দেয়। পরে ওর এনিমি গেল আবার রিভাইভ দিতে ওর টিমমেটকে। আমাদের দুইটা আর ওদের তিনটা হয়ে গেছে। তো দেখা যাক পারে কি না। একটা এনিমি ওদের ভিতর ঢুকিয়েছিল, ও হ্যাকার শট দিয়ে ডাউন করে দেয়, টিপ্পা টিপ্পা কোনো মতো ডাউন করে দেয়। পরে ওদের টু আমাদেরও টু। তারপর আমার সামনে ও দেখে নাই আমাদের টিমমেটকে, আমাদের টিমমেট ডাউন করে দেয়। দূর থেকে আবার ওকে ড্যামেজ দিতেছিল, ও কভারে গেল। পরে ওর ভাবছিল হেড দেবে, পরে টিপ্পা টিপ্পা এস করিয়ে হেলায়। আমাদের টিমমেটই হ্যাকার হয়ে গেছে।
क्यों हिला डाला ना?
তো দেখতেই পারতেছেন ও এস করিয়ে মুভমেন্ট দেখাইতেছিল। পরে ওদের হন আমাদের হন। এই রাউন্ডে আমাদের কাছে পর্যাপ্ত টোকেন ছিল না, তার জন্য আমি একটা এক্সিমেট নিয়ে নিলাম। এখানে আমি মেঘ একটা নিয়ে খেলতেছিলাম নর্মালভাবে, সামনে পড়ে যায় হ্যাকার। যাইতেছিলাম, ভাবছিলাম হ্যাকারটা মারতে পারবে না, পরে কোথা থেকে জানি শট লাগাই দিছে। এই সাথে আমাদের তিনটা প্লেয়ার ডাউন, পুরো এস করে লাইছে, দেখছেন।
তো হ্যাকারটাকেই মারার চেষ্টা করুন, যদি ভুইয়া করতে পারি তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন।
और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो। वो जो।
তো আমরা বুঝে গেছিলাম যে আমাদের সামনে হ্যাকার পড়ছিল। পরে টিমমেটদেরকে বললাম যে তোমরা একটু কভার নিয়ে খেলো আর আমাকে একটু কভার দাও। পরে আবার এক্সিমেট নিলাম, এক্সিমেটে ভালোই হেড লাগে। পরে একটা দুইটা গোলও নিলাম, কারণ টোকেন তো দ্বিতীয় রাউন্ড ওদের আমাদের অন, তার জন্য অতটা টোকেন দেয় নাই, এক্সিমেটই নিলাম। পরে রাউন্ডটা শুরু হলো, জানতাম যে বাইরে এলে হেড মারবে। পরে আমাদের টিমমেট আগে আগে গেলো, পরে আমি ওকে বলতেছিলাম কভার থাকতে। তারপরে ওই পাশ দিয়ে একটু আমাকে ব্যাক আপ দিতেছিল। পরে ওই পাশেই দেখে একটা এনিমি, পরে ও ওকেই ডাউন করে দেয়। আমিও আমিও গেছিলাম ওটা ব্যাক আপ দিতে, পরে দেখি ওই ডাউন করে দেয়। পরে দূরে একটা এনিমি দেখি আমার দিকে আবার দৌড়ে আসতেছিলো, ওকে কিছু ড্যামেজ দিই। পরে দেখি ও ওই মুড়া দিয়ে চলে যায়। আমাদের এই সাথে একজন টিমের ডাউন, আমি ভাবছি আমি কভার নিয়ে যাবো, উপরে একটা এনিমি, আমি খেয়াল করতে পারি না যে এই আমার সামনেও একটা এনিমি ছিল। পরে একে মারতে যাব, হেড লাগতেছিল না, এগুলো হেলাই দিছে। আমার টিমমেট আমাকে ব্যাকআপ দিতেছিল না, উপর থেকে আবার আমাকে মেরে দেয়, পুরো পুরো আমাকে ক্লিয়ার করে দেয়। ক্লিয়ার করার সাথে সাথে আমাদের ওদের দুইজন আমাদেরও দুইজন আছে। তো এই প্লেয়ারটা খুঁজতেছিল, ওকেও ডাউন করে দেয় পিছ থেকে, ওকে দেখতে পারে নাই। আমাদের আরেকটা টিমে ছিল, ও আবার ওদের আরেকটাকে ডাউন করে দেয় এনিমিকে। পরে অন বি অন সিচুয়েশন, ও রিভাইভ দিতে পারে নাই, নিচে ওকে ড্যামেজ দেয় এনিমি। পরে এনিমিটা যে আসা যাচ্ছে ও হেড মেরা দেয়, পরে এস করে এলাইছে দুই রাউন্ডেই। হ্যাকারকে এস করবে, ওই এস করে এলাইতেছে পরভাবে খেলে। এখানে ম্যাক্স সেভেন হাতে নেই, কারণ যে ফেলেও রাউন্ড বাই করা লাগবে। হ্যাকারটা ভিতরে ঢুকে যায় আগেই, ওর স্পিড অনেক বেশি ছিল। আমি এখানে একটু কভার নিতে আসছিলাম, লোকেশন দেখা যাচ্ছিলো এনিমির, মাথায় মার করছিল। এনিমিটা বুঝতে পারে নাই যে আমি এখানে বসে থাকবো ম্যাক্স সেভেন নিয়ে। পরে ওকে টিপে হেড দিয়ে ডাউন করে দিলাম, পুরো ক্লিয়ার করে দিছি, কিল দরকার। হ্যাকারটা আবার মেরে দেয়। পাশে দেখে ওর আরেকটা টিমমেট, পরে ভিতরে যাওয়া ধরছিলাম, ওরিয়ন ক্লিক করে দিলাম। পরে ওই মুড়া দিয়ে যেতেছিল গা, পরে আমি ভিতর দিয়ে ঢুকছিলাম, ওকে কহে মারবো। পরে এই সাইডে ওকে ডাউন করে দেয় আমার টিমমেট। পরে আর মারতে পারি না, হ্যাকারটা উপরে ছিল। হ্যাকারটা দেখে উপরে, আমি উপরে ডরে পিস ফিরে যেয়ে ম্যাক্স সেভেন দিয়া যাইতেই ওকে মাইরা লাই। এর সাথে সাথে আমাদের তিন আর ওদের হলো টু। তো আমাদের লাস্ট রাউন্ড, আমি এই পাশে আসছিলাম, দেখি এই পাশে একটা এনিমি আছে দূরে, ও কভার দিতেছিল না। তো ক্যারেক্টার চাললাম, এ পাশে কোনো এনিমি নেই, তাই ওই পাশে ওই পাশে আসার সাথে সাথে দেখি আমার একজন টিমমেট ডাউন করে দেয় হ্যাকারটায়। আর পাশে আবার ওর আরেকটা টিমমেট ছিল, হ্যাকারের টিমমেট। তো আমি ম্যাক্স সেভেন নিয়ে ওদের মধ্যে ঢোকা যাচ্ছিলাম, পরে দুইটাকে একসাথেই ডাউন করে দিই। এর সাথে আমাদের ম্যাচ বুইয়া। তো গেম প্লে ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করবেন। আল্লাহ হাফেজ।